গান্ধারী 2 বছর ধরে গর্ভবতী ছিলেন এবং যখন তার সন্তানের জন্মের সময় এলো, তখন বিশ্ব এমন কিছু দেখেছিল যা আজকের বিজ্ঞানও ব্যাখ্যা করতে দ্বিধাবোধ করে। একটি শিশুর বদলে জন্ম নিল শুধু একটি মাংসের টুকরো। ভিডিওটি খুব আকর্ষণীয় হতে চলেছে, একটি লাইক দিয়ে সাথে থাকুন। হস্তিনাপুরের মহারানী গান্ধারী 2 বছর গর্ভধারণের পরেও কোনো সন্তানের জন্ম দিতে পারেননি। অবশেষে যখন প্রসবের সময় এলো, তখন তার গর্ভ থেকে একটি কঠিন মাংসপিণ্ড বেরিয়ে আসে। ঠিক সেই সময়ে হস্তিনাপুরে ব্যাস মুনির আগমন ঘটে। তিনি সেই মাংসপিণ্ডকে 100টি ভাগে ভাগ করে ঘি ভর্তি পাত্রে সুরক্ষিত রাখেন। সময় অতিবাহিত হওয়ার পর সেই পাত্রগুলো থেকেই ধৃতরাষ্ট্র ও গান্ধারীর 100 পুত্র অর্থাৎ কৌরবদের জন্ম হয়। আজকের যুগে এই প্রক্রিয়াকে এমব্রায়ো ট্রান্সফার বা ভ্রূণ স্থানান্তর বলা হয়। কিন্তু ভাবুন, যে প্রযুক্তির ওপর আধুনিক বিজ্ঞান গত কয়েক দশকে কাজ করেছে, তার উল্লেখ আমাদের ধর্মগ্রন্থে হাজার হাজার বছর আগেই করা হয়েছিল। তাহলে প্রশ্ন এটাই যে হিন্দু ধর্মগ্রন্থগুলো কি শুধুই বিশ্বাসের কাহিনী, নাকি এটি এমন এক টাইম মেশিন যা আজও ভবিষ্যতের ঝলক দেখিয়ে চলেছে?
প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি তৈরি করা হয়েছে জেমিনি প্রো দিয়ে। 250 টাকা এবং 950 টাকায় আপনি দুইটি দুই রকম অ্যাকাউন্ট পাবেন। ওনার অ্যাকাউন্টের দাম 950 টাকা, 250 টাকা যেটা সেটা শেয়ার অ্যাকাউন্ট। তো এখানে শেয়ার অ্যাকাউন্ট এবং ওনার অ্যাকাউন্টে কী কী কাজ করতে পারবেন সেটা এখানে দেওয়া আছে। ওনার অ্যাকাউন্টে আপনি 18টি ভিডিও প্রতিদিন জেনারেট করতে পারবেন, আর যেটি শেয়ার অ্যাকাউন্ট সেটি দিয়ে 3টি ভিডিও তৈরি করতে পারবেন 8 সেকেন্ড করে। দুটিতে মূলত 8 সেকেন্ডের ভিডিও তৈরি হবে। এছাড়া যেটা ওনার অ্যাকাউন্ট সেটা দিয়ে আপনি 25টা পর্যন্ত ভিডিও তৈরি করতে পারবেন প্রতিদিন। আপনি যদি জেমিনি প্রো নিতে চান তাহলে উজ্জ্বলা এন্টারপ্রাইজ অথবা Uzzala Store.com এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে এসে এই প্রোডাক্টটি অর্ডার করবেন।